একটি ছোট্ট গ্রামে খরগোশ আর বানর একসাথে বসবাস করত। খরগোশ খুব দ্রুত দৌড়াতে পারত, আর বানর ছিল ভীষণ বুদ্ধিমান ও দুষ্টু খেলো। স্বভাব ও শক্তিতে তারা আলাদা হলেও একসময় তারা হয়ে উঠেছিল সবচেয়ে ভালো বন্ধু। একদিন গ্রামে বড় একটি দৌড় প্রতিযোগিতা ঘোষণা করা হল। প্রতিযোগিতার নাম ছিল সবচেয়ে দ্রুত প্রাণীকে। খরগোশ আর বানর দুজনেই অংশ নেওয়ার সিদ্ধান্ত নিল। খরগোশ খুব আত্মবিশ্বাসী ছিল, কারণ সে জানত দৌড়ে তার জুড়ি নেই। কিন্তু বানর একটু দ্বিধায় ছিল। সে জানত খরগোশ খুব দ্রুত, তবুও তার বিশ্বাস ছিল নিজের এক বিশেষ শক্তিতে, তার বুদ্ধিতে। প্রতিযোগিতা শুরু হল। খরগোশ বজ্রগতিতে ছুটে গেল আর বানর ধীরে ধীরে এগোতে লাগল। মাঝপথে হঠাৎ একটি বিশাল গাছ এসে পড়ল খরগোশের সামনে। খরগোশ থমকে দাঁড়াল, কারণ সে গাছে উঠতে পারল না। কিন্তু বানর এক লাফে গাছে উঠে গেল আর গাছের ডাল ধরে খুব দ্রুত সামনের দিকে এগিয়ে গেল। শেষ পর্যন্ত বানর সবার আগে গন্তব্যে পৌঁছে গেল। খরগোশ অনেক পিছিয়ে রইল। খরগোশ যদিও হতাশ হয়েছিল, তবে সে বুঝতে পারল, শুধু গতি দিয়ে সব জেতা যায় না, বুদ্ধি আর কৌশলও সমান দরকার। সেদিন থেকে খরগোশ আর বানর দুজনেই শিখল।